হ্যালো বন্ধুরা, কণিকা কুইন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটা নতুন একটা ব্লগের সাথে অনেকদিন পরে। তো আজকে হচ্ছে পঁচিশে জানুয়ারি, আমার মেয়ের জন্মদিন। তো দেখতে দেখে আমার ছোট্ট সোনা একদম ন বছর পূর্ণ করে দশে পা দেবে এবার। তো দেখো সকাল সকাল স্নান দান করে সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু ছোট্ট করে একটা অনুষ্ঠান করছি বাড়িতে, আর ওর জন্য রান্না করছি পাঁচ রকমের ভাজা তরকারি। তো কি কি রান্না হচ্ছে অবশ্যই দেখাবো, আর লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর দেখো আমি সব কিছু একদম রান্নাঘরে ছড়িয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে সব কিছু দেখাই। দেখো আমি সব কিছু একদিকে কাটছি, একদিকে রান্না করছি। দেখো এদিকে দেখো ভেজ ডাল হচ্ছে। তো ভেজ ডালের জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি, এবার ডালটাকে দিয়ে দেবো। এদিকে ভেজ ডাল হবে, আর অনেক কিছু রান্না হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী রান্না করছি, আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। রাতে জন্মদিনের একটু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন রান্না বান্নাটা সেরে নিই। তো বন্ধুরা দেখো আমার রান্নাটা অনেকটা এগিয়ে নিয়েছি, সমস্ত মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের চিংড়ি মাছ হবে আর পাবদা মাছ হবে। আর এদিকে দেখো সব রকম ছড়ানোই আছে। তো চলো পাবদা মাছটা এখন রান্না করে নিই। আমার সমস্ত রান্না বান্না শেষ, শুরু করলাম। দেখো এখানে পায়েস, এখনকার শীতের খেজুর গুড়ের পায়েস, এখানে সাদা ভাত, এখানে দেখো ফ্রাইড রাইস, চিলি চিকেন, পাবদা মাছ, চিংড়ি মাছ, এই পাঁচ রকমের ভাজা, বাঁধাকপি, এটা হচ্ছে কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে, আর এই হচ্ছে ভেজ ডাল, এই হচ্ছে চাটনি। বন্ধুরা দেখো অনেক কিছু রান্না করে ফেলেছি, রান্না করে হাল খারাপ। তো এখন দেখো বার্থডে গার্লকে সব সাজিয়ে দিয়েছি, চলো তোমাদের সাথে সেটা দেখাই। এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। তো দেখো এই জামাটা ওর বাবা গিফট করেছে ওকে জন্মদিনে। আর দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়ে বসেছে। এই দেখো থালা সব কিছু, ও তো এত কিছু খেতেই পারবে না, তাও একটা দিন সামনে একটু সব কিছু দিয়ে দিলাম। গৌরী একটু তাকাও, সবাই হাই বলে দাও তো সবাইকে একটু। তো দেখো রান্নাগুলো কেমন হয়েছে, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সাজানো তো অবশ্যই একটু ছোট বোন বলে মাপটাপ করে দিও, আমি অত একা একা সব করে আর পারছি না। তো দেখো এখন ধান দুব্য দেওয়া হচ্ছে, ওর বাবা ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। তা আমি তো উলুলু দিতে পারি না, দিও নাকি হবে? দাও প্রদীপের শিকাটা মাথায় ঠেকিয়ে দাও, তারপর একটু পায়েস খাইয়ে দাও।
বাবার পায়ে দিয়ে নমস্কার করো। হুম, বার্থডে গার্ল খাওয়া শুরু করে দিয়েছে এখন। খুব খিদে পেয়ে গেছে না গৌরী? সারাদিন পরে এখন প্রায় কটা বাজে দেখো, তিনটে পঁয়তাল্লিশ বাজে। খিদে তো পাবেই, সারাদিন এত পদ রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তো রান্নাগুলো খেয়ে বলবা কেমন হয়েছে। হ্যাঁ হুম, তোমরা একটু রান্নাগুলো দেখে বলবা আমার রান্নাগুলো কেমন লাগছে দেখে। এখন দেখো এইজনকে খেতে দেবো। তো দেখো এদিকে খাওয়া দাওয়া চলছে, ভাগ্নে আসবে, ভাগ্নেকে দেবো, তারপরে আবার আমি খেতে বসবো। তো যাই হোক, তোমরাও চলে এসো আমার বাড়িতে সবাই, একদিন রান্না করে সবাইকে খাওয়াবো,
খুব ভালো।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার পরে অনেক কাজ ছিল, সেই কাজগুলো করছিলাম, তো আর ভিডিও করতে পারিনি। এখন এসেছি রান্নাঘরে চলে আবার ময়দা মাখতে। তো রান্নাঘরে দেখো এখন ময়দা মাখছি লুচি হবে বলে, তারপর সব ছেলেপেলেকে ডাকবো, দিয়ে তারপরে কেক কাটা হবে। তো দেখো ময়দা মেখেছি কতগুলো, দেখো ময়দাগুলো মেখে এখন গুলি করছি, তারপর লুচি ভাজবো। দেখো বন্ধুরা অনেক লুচি ভেজে নিয়েছি, আর এখানে আছে দই, মিষ্টি, লুচি। এবার চলো ঘুগনিটা দেখাই। এই হচ্ছে দেখো ঘুগনি, দেখো ঘুগনির কালারটা কত সুন্দর এসেছে। দেখো ঘুগনি আছে, সঙ্গে পায়েস আছে, এদিকে বোঁদেও আছে, সব গোছ করা আছে এখান দিয়ে। এই দেখো বোঁদে, আর এই হচ্ছে পায়েস। এই বোঁদে পায়েস ঘুগনি দিয়ে এখন লুচি খাওয়ানো হবে। দেখো রান্না করতে চলে এসেছি, এখন চলে এসেছি বড় ঘরে। দেখো বেলুন দিয়ে সাজিয়েছে গৌরী আর গৌরীর বাবা সাধারণভাবে। এই বিছানাতেই কেক কাটা হবে, এখন কেক সেট করবো এখানে, সব কেক টেক নিয়ে আসি। আসু আসু আসু। হ্যাঁ
সকালবেলা ভাবলাম একবার তোমার কাছে যাবো।
দাঁড়া, নাও নাও নাও, শুরু করো। মোমবাতি নিবাও।
Happy
বল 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 সবাই।
happy birthday to you Gauri, happy birthday to you, happy birthday to you. এই বাবাকে খাও, বাবা বাবা। এবার বাবা মেয়েকে খাই।
হ্যাঁ দেখো ছেলেপেলে কেমন হইচই করছে, খেলাধুলা করছে, দেখো মজা করছে সব। হ্যাঁ মা, হ্যাঁ দেখো এখানে সব খাওয়া দাওয়া চলছে, আর একজন দেখো একদম মাতিয়ে তুলেছে আসরটাকে,
সেটা হলো আমি নাম্বার ওয়ান।
একদম
একদম মানে একদম
একদম মানে একদম সবাই খাওয়া দাওয়া করছে দেখো। তো বন্ধুরা দেখো সবার খাওয়া দাওয়া শেষ করে সব কাজ মাজ গোছ করে চলে এসেছি ঘরে। প্রায় এখন বাজে রাত দশটা। তো এখন আমরা শোবো বলে দেখো বিছানাও পেতে নিয়েছি, আর সব বাচ্চা কাচ্চারা বাড়ি চলে গেছে। আর এদিকে দেখো গৌরী দেখেছো ঘরেও বেলুন লাগিয়েছিল কিছু, দেখো এই পাশেরটা খুলে গেছে, আর এই দেখো এই বেলুনটা আছে। তো যাই হোক, সারা দিনের খাটাখাটনির পরে সমস্ত কাজ বাজ যে সুন্দরভাবে মিটে গেছে এটাই যথেষ্ট। তো সবাইকে মন ভরে খাওয়াতে পেরেছি, এটাই অনেকটা ভালো লাগলো। আর সারাদিন ব্যস্ততার মাঝে মানে ব্যস্ততার মাঝে যেইটুকু ভিডিও পেরেছি তোমাদের সাথে সবটুকুই শেয়ার করেছি, কারণ নিজের হাতে সব কিছু করা, তো একা হাতে সব কিছু করতে গেলে সমস্ত ভিডিও করা সম্ভব না। তো যতটুকু পেরেছি সেইটুকুনি করেছি। তো তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সবাই একটু লাইক, সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে বলি টাটা, শুভরাত্রি।